শীতকালে ফুলের স্বর্গরাজ্য বলতে আমরা কেবল ক্ষীরাইকেই চিনি, তাই তো? তবে আর চিন্তা নেই, আমাদের নদিয়ার রানাঘাটের কাছাকাছি চাপড়াতেও ফুলের রাজ্য আছে। এই চাষাবাদ জমিতে এখন ফুলের চাষও হচ্ছে। তা দেখতে কলকাতা ও আশেপাশের মানুষেরা ভিড় জমাচ্ছে। এখানে বিভিন্ন রং বেরঙের ফুলের চাষ হয়, আর ফুলের চাষের মধ্যে মধ্যেও সবজিও চাষ হয়, যেমন সর্ষে, বাঁধাকপি। খুব সুন্দর সুন্দর ফুল এখানে দেখতে পাবে। তো চলো দেখা যাক কি কি সুন্দর সুন্দর ফুলের চাষ এখানে হয়। সবাই দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর কে কে নতুন বছরে এই জায়গাটাতে ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও।